আজকে আমি আপনাদের সামনে মাছের আর একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। নমস্কার, কেমন আছেন সবাই? আমি Jolly, Jolly's kitchen and street ফুডে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে মাছের বড়ার তরকারি রেসিপি শেয়ার করছি। মাছের বড়া সবাই বানিয়ে থাকেন ঘরে, আমি কিভাবে বানাই সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। মাছের বড়া বানানোর জন্য আমার প্রথমেই লাগবে মাছ। মাছ তো বড় বড় পিসগুলো খাওয়া হয়ে যায়, পাতলা পাতলা যে পেটির পিসগুলো থাকে সেগুলো থেকে যায়। সেই পিস দিয়েই আমি আজকে মাছের বড়া রান্না করব। প্রথমে মাছের পিসগুলো ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে একটা কড়াইতে আমি মাছের পিসগুলো রেখে দিয়েছি। তার মধ্যে আমি অর্ধেক লেবুর রস ছড়িয়ে দিচ্ছি। লেবুর রস ছড়িয়ে দেওয়ার পরে আমি এর মধ্যে 1/4 স্পুন আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। তারপরে হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি। দিয়ে মাছের সাথে এগুলো খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আমি কিন্তু কড়াইটা এখনও অবধি গ্যাসের ওপর চড়াইনি। এরপরে আমি এর মধ্যে অল্প জল দিচ্ছি, যতটুকু মাছ সেদ্ধ হবার জন্য লাগবে ঠিক ততটুকুই পরিমাণের আমি জল দিয়েছি। দেবার পরে কড়াইটা আমি গ্যাস অন করে চড়িয়ে দিয়েছি। দেখুন, এখানে জল ফুটতে শুরু করেছে। তখন আমি এটা ঢাকা দিয়ে 3 মিনিটের জন্য রেখে দিয়েছি। তারপরে গ্যাস অফ করে দিয়েছি। মাছটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি আপনাকে দেখাচ্ছি। মাছটা এখন ঠান্ডা হয়ে গেছে, মাছগুলো সেদ্ধও হয়ে গেছে আর জলটা পুরো শুকিয়ে গেছে, এক্সট্রা জল আর মাছের মধ্যে নেই। এরপরে আমি মাছগুলোর মধ্যে থেকে কাঁটাগুলো সব বেছে নিচ্ছি। মাছের কাঁটা কিন্তু খুব ভালোভাবে বেছে নেবেন, যাতে বড়ার মধ্যে যেন একটাও কাঁটা না থাকে।
এরপরে এই মাছের মধ্যে আমি 1/4 স্পুন আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। তারপরে আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, আর একটা কাঁচা লঙ্কা কোচানো দিচ্ছি।
অর্ধেকটা
তারপরে আমি 1/4 স্পুন নুন দিয়ে দিচ্ছি। আমি আগে থেকে হাফ কাপ মুসুর ডাল জলে ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা, সেই মুসুর ডালটাকে আমি বেটে এর মধ্যে এখন মেশাচ্ছি। এই মুসুর ডাল বাটাটা দিলে কি হয়, বাইন্ডিংও ভালো হয় আর মাছের বড়াটা খেতে খুব সুন্দর হয়। এই মুসুর ডাল বাটা, মাছ আর পেঁয়াজ কুচোনো, লঙ্কা কুচোনো, আদা রসুন বাটা সব একসাথে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই বড়া আপনারা শুধু মুখেও খেতে পারেন, ডাল ভাতের সাথে এই বড়া থাকলেও আপনাদের ভাত খাওয়া কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে। দেখুন, আমি এটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এর মধ্যে আর কোনো গুঁড়ো মশলা যাবে না। দেওয়ার পরে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এরপরে আমি এটাকে বড়ার আকারে গড়ে নেব। আর এই বড়া খেতেও খুব ভালো হয়, আর এই বড়া তেলে ছাড়লে এটা ভেঙেও যায় না, কারণ মুসুর ডাল খুব ভালো বাইন্ডিংয়ের কাজ করে। এরপরে আমি গ্যাস অন করে দিয়েছি, দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল যখন খুব গরম হয়ে গেছে তখন এক এক করে আমি বড়াগুলো ছেড়ে দিচ্ছি। বড়াগুলো ছেড়ে দেবার পর আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়েছি, নইলে বড়াগুলো ওপর থেকে ভাজা হয়ে যাবে, ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। বড়াগুলো ভাজতে 3 থেকে 4 মিনিট টাইম লাগে মিডিয়াম টু লো ফ্লেমে। আর বড়াগুলো কিন্তু খেতেও খুব সুন্দর হয়, আপনি এটা শুধু মুখেও খেতে পারেন। দেখুন, এখানে আমার বড়াগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে। আমি বড়াগুলো সব উল্টে দিচ্ছি। দেবার পরে বড়াগুলো যখন লাল লাল হয়ে যাবে তখন আমি বড়াগুলো তেল থেকে নামিয়ে নেব। দেখুন, এখানে সব বড়াগুলো আমার পুরো লাল হয়ে গেছে। এরকম লাল করেই বড়াগুলোকে ভাজতে হবে। এইভাবে আমি সমস্ত বড়াগুলো কিন্তু ভেজে নেব। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর একটি লাইক নিশ্চয়ই করবেন। একবার এইভাবে ঘরে মাছের বড়া তরকারি বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। আর আপনারা আমার ভিডিওটি কে কোথায় থেকে দেখছেন আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। দেখুন, আমার বড়াগুলো একদিকে ভাজা হয়ে গেছে। আমি এখন বড়াগুলো উল্টে দিচ্ছি। এই বড়াগুলো ততক্ষণ ভাজা হোক, তার মধ্যে আমি একটা মশলা বানিয়ে নিই। এখানে আমি একটা পেঁয়াজ কুচোনো নিয়েছি, একটা কাঁচা লঙ্কা নিয়েছি আর একটা টমেটো নিয়েছি। এটাকে আমি মিক্সিতে খুব ভালোভাবে পিষে নেব।
এদিকে আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি বড়াগুলো সব তেল থেকে তুলে নিচ্ছি। এরপরে এই তেলের মধ্যে একটা তেজপাতা, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর দারচিনিকে থেতো করে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
এর মধ্যে থেকে যখন ভাজা ভাজা গন্ধ বেরোবে তখন আমি এই টমেটো, পেঁয়াজ আর লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে যেটা যখন ভাজা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে এসছে, তখন আমি এর মধ্যে 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা দিয়ে এটাকে খুব ভালোভাবে আমি ভেজে নিচ্ছি।
আমার মশলা ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে এসছে। আমি এখন এর মধ্যে
1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, 1 চামচ ধনে গুঁড়ো দিচ্ছি, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, 1 চামচ হলুদের গুঁড়ো দিচ্ছি আর রং হওয়ার জন্য 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। দিয়ে সব খুব ভালোভাবে আমি মিশিয়ে দিচ্ছি। মেশাবার পরে আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। নুন দেওয়ার পরে আমি মিক্সির মধ্যে থাকা মশলার মধ্যে জল মিশিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি সব কিছু খুব ভালোভাবে আবার ভেজে নিচ্ছি। ভেজে নেবার পরে আপনারা যে যেমন ঝোল খাবেন সেই হিসাবে এর মধ্যে জল দেবেন। কেউ যদি বেশি গ্রেভি রাখতে চায় তো বেশি জল দেবেন, আর যারা মাখা মাখা খেতে চান তারা অল্প জল দেবেন। জল দেবার পরে আমি এটাকে ঢেকে 3 মিনিটের জন্য রেখে দিয়েছি। 3 মিনিট পরে ঢাকা খুলেছি, দেখুন এখানে গ্রেভি ফুটতে শুরু করেছে। এখন আমি ভাজা মাছের বড়াগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি এক এক করে। বড়া দেবার পরে আমি এটা একটু নাড়িয়ে দিচ্ছি। নাড়িয়ে দেবার পরে আমি এটাকে ঢেকে 3 মিনিটের জন্য রেখে দেবো। 3 মিনিটের বেশি রাখবো না, 3 মিনিটের মধ্যে খুব ভালো সেদ্ধ হয়ে যাবে। 3 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দিয়েছি। খুলে দেবার পরে আমি ওপর থেকে 1 চামচ ঘি ছড়িয়ে দিচ্ছি। ঘি ছড়িয়ে দেওয়ার পরে আমি ওপর থেকে এর মধ্যে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এরপরে আমি ঢেকে 3 মিনিটের জন্য রান্না হতে দেবো। 3 মিনিট পরে আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। তৈরি হয়ে গেল আমার মাছের বড়ার তরকারি। আমি মাছের বড়ার তরকারিতে গ্রেভি খুব কম রেখেছি, আমি মাখা মাখা করেছি, আপনারা ঝোল ঝোলও করতে পারেন। এটা আপনারা ভাত, রুটি, পরোটা যে কোনো জিনিস দিয়েই খেতে পারেন। খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। আপনারা নিজেরা ঘরে একবার বানাবেন, দেখবেন সবাই বারবার এই রেসিপিটি খেতে চাইবে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।